এবার ছোট্ট অস্মিকার জন্য লক্ষ্মীর ভান্ডার হ্যাঁ ঠিকই শুনছেন এমনই দৃশ্য চোখে পড়ল এবার রানাঘাট থানার অন্তর্গত হবিপুর বিডিও অফিসের নিকট ফ্লাইওভারের নিচে এই দিন লক্ষ্মীর ভান্ডার হাতে ছোট্ট অস্মিকার জন্য অনুদান তুলতে পথে নেমেছে হবিপুরের আজাদ দিন ক্লাবের আমরা সবাই কমিটি টোটো মাইক নিয়ে পথ চলতে মানুষের উদ্দেশ্যে অনুদানের বার্তা দিচ্ছেন তারা আর সমাজের যে এখনো সেটাও ভালোভাবে বোঝা গেল সাধারণ মানুষের ব্যবহারে অনেকেই এগিয়ে আসছেন আর নিজের সামর্থ্য মতো অনুদান দিয়ে সাহায্য করছে তাদের যাতে এই কর্মসূচির মাধ্যমে তারা সঞ্চয় সম্পূর্ণ অর্থটুকু তুলে দিতে পারে ছোট্ট অস্মিকার বাবা মায়ের হাতে আসুন পথ চলতি মানুষ ও আমরা সবাই কমিটির সদস্যরা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক সবাই পক্ষ থেকে আমরা যে রানাঘাটে যে আসমিতা যে মেয়ে ছোট বাচ্চাতে তাদের কাছে দাঁড়াতে এবং যত আমাদের বন্ধু বান্ধব আমাদের যত হবিপুরের বাসিন্দারা রয়েছে তাদেরকে বলছি এই বাচ্চার মেয়ের পাশে দাঁড়াতে তাকে বিন্দু মাত্র সামার্থ্য দিয়ে যেইটুকু অর্থের মাধ্যমে

নিজের মতো এসে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়াচ্ছে আমাদের এই দুটো ভান্ডার দেখে নিন আপনাদের কাছে আমরা দেখেছি আগামী দিনে যেরকম এর চেয়ে বড় ভান্ডার নিয়ে আমরা দাঁড়াতে পারি রাস্তায় তার একটা আশাবাদী যে তার মেটার জন্য আমরা ছোট্ট শিশুর মুখে তার মায়ের ফলে হাসি ফুটানোর জন্য আমরা যতটা চেষ্টা আপ্রাম চেষ্টা করব আপনাদেরকে এটাই ধন্যবাদ এইটা আমরা আজকে প্রথম দিন করেছি বিকেল ঠিক সাড়ে পাঁচটা নাগাদ থেকে এই যতক্ষণ আমাদের দেখবো যে লোকরা রয়েছে আমাদের সহযোগিতা করছে ততক্ষণ থাকবো রাত যতই হোক আমরা আপনাদের পাশে থাকবো ছোট্ট মেয়ের শিশুর আমরা যতটা আপ্রাণ চেষ্টা করব রাত যত যদি হবিপুরের মানুষ আমাদেরকে ভালোবাসে ছোট্ট শিশুকে পাশে দাঁড়ায় তাহলে ততক্ষণ আমরা দাঁড়িয়ে থাকবো এভাবে করেই আমরা ওনাদের হাতে গিয়ে তুলে দেবো আমরা ভান্ডার সমেত ছোট্ট শিশুর মা বাবার হাতে দেব লাইভ করে দেখিয়ে দেবো যে ওনারা কত কি ভাঙছে কত কি উঠেছে এটাই বলবো যে ঠাকুরের কাছে কামনা করি যে তার মেয়েকে যে সুস্থ করে দিই আমাদের আপনার চেষ্টা আমাদের সবার চেষ্টা যে সুস্থ করে ঠাকুরের কাছে প্রণাম জানাই যে তাদের মা বাবা সুস্থ থাকুক তার মেয়ে সুস্থ থাকুক এটা নিয়ে আমরা আমার নাম গোপী আমরা সবাই পরিচালনায় এই যত আমাদের বন্ধু বান্ধব এখানে সদস্য বিন্দুরা রয়েছি হইপুর রিক্সা স্ট্যান্ড বাড়ি বলছি আপনি যে এখানে কত দিলেন

ধন্যবাদ <Sansionate> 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 আমরা আজকে যে ক্যাম্পটা করেছি তার মারফতে যদি আমাদের হাত দিয়ে তাদের মেটার সহায়তা করতে পারলে সেটা খুবই ভালো আর যদি মনে হয় যে সেই মেটার বাড়ি যে তার মা বাবার হাতে কিছু সহযোগিতা করে তার মেটার বাড়ি হলো মা বাবার হাতে সরাসরি সেটা দিয়ে সহযোগিতা করতে পারে তারই আমি সবার কাছে কামনা এবং আশাবাদী যে আমাদের যত হরিদপুর বাসিন্দা আছে সেটা করবে আর যারা লাইভে দেখছে এবং আমাদের যারা ফেসবুক চালাচ্ছে তাদের কাছে একান্তভাবে অনুরোধ

যা শুনি কানে আমাদের চোখে দেখি তাদের সাথে আমরা দীর্ঘদিন চিরকাল দাঁড়াই আগামী এক দু তারিখে পয়লা জানুয়ারি দুসরা জানুয়ারিতে আমরা কম্বল বিতরণ করেছিলাম আজকে তেইশে জানুয়ারি দেশের নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে আজাদিনের সেটার আমরা উপলক্ষে এটা করছি আগামী দিনও করব যত গরিব মানুষ তাদের জন্য আমরা সারা জীবন রয়েছি আর থাকবো